গাড়িটা হলো মোতাহার হোসেনের ছেলে মিশুক ভাই ফোন দিয়েছে যে আমাদের ওই গাড়িটা নিয়ে আসতে হবে ঢাকা, ফিটনেসের ডেট ফেল হচ্ছে। তা আমরা বড় খাতা দোলাপাড়া থেকে গাড়িটা নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। গাড়ির ভিতরে কাঁচা মালটাল ছিল, এটা নিয়ে।
তারপরে এক দুই এক দুই করে দুই চারজন বেশি হলো, বেশি হওয়ার পরে আবার জিজ্ঞেস করলো যে আপনার গাড়িতে অবৈধ মাল আছে, টাকা আছে। তেমন যে অবৈধ মাল যদি টাকা থেকে থাকে তা আপনারা চেক করবেন, চেক করে যদি পান অবশ্যই এটার ব্যবস্থা করবেন, কারণ আপনার কাছে মাল আছে। পরে ওনারা নিজে খুলে দেখছে, অনেক লোক দেখার পরে দেখছে যে মাল নেই, পরে পুলিশ প্রশাসনকে খবর দিছে, কালীগঞ্জ থানা যেয়ে আমাদেরকে ওখান থেকে উদ্ধার করে নিয়ে আসছে। এটা কোন দলের লোক তা আমি জানি না, কোনো দলের লোক কিনা আমি সেটা জানি না, আমি তাদেরকে চিনি না।
আজকে সকালবেলা সকাল 6:30 ঘটিকার সময় আমরা খবর পাই যে কালীগঞ্জ থানাধীন কাকিনা ইউনিয়নের চাপারতল এলাকায় সাবেক সংসদ সদস্য মোতাহার হোসেনের ব্যবহৃত ল্যান্ড ক্রুজার স্থানীয় জনগণ কর্তৃক কাকিনা ইউনিয়নের চাপারতল এলাকায় আটক করেছে। পরবর্তীতে আমরা খবর পেয়ে ঘটনাস্থলে যাই, যার পর গাড়িটাকে উদ্ধার করি, উদ্ধার করে থানায় নিয়ে আসি দুইজন লোক সহকারে। পরবর্তীতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হইবে।